আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আপনাদের সাথে আবার কথা বলতে চলে আসলাম। বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি আমাদের আলোচনায় থাকে। বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনগুলোতে আমরা দেখেছি বাংলাদেশের জাতীয়তাবাদী দল তেমন করে ভালো করতে পারেনি। তারা জামাত ইসলামের কাছে প্রচণ্ড রকম খারাপভাবে পরাজিত হয়েছে। এখন এই যে ছাত্র সংসদ নির্বাচনে ভোটারদের বড় একটা অংশের মাঝে বিএনপির যে অ্যাকসেপ্টেন্সিটা, সেটা জাতীয় নির্বাচনে ছাত্র সংসদের মতো করে প্রতিফলিত হবে কিনা সেটা আমরা এই আলোচনায় দেখতে চাই। আমরা দেখেছি বাংলাদেশে নানা রকমের জরিপ হয়েছে, প্রথম আলো জরিপ হয়েছে, আইআরআই জরিপ করেছে। মোটামুটি দুদিন আগেও মনে হয় প্রথম আলোতে একটা জরিপ প্রকাশিত হয়েছে, যদিও কে জরিপ করেছে সেটা বলেনি, যেখানে দেখা যাচ্ছে 70% লোক বিএনপিকে দেখতে চায়, 19% লোক জামাতকে দেখতে চায়। সুতরাং আমরা দেখতে পাচ্ছি বিএনপি জামাত থেকে 50% বেশি অ্যাকসেপ্টেন্সি পেয়েছে। তাহলে ঢাকা, চিটাগং, রাজশাহী, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, এই যে এই ইউনিভার্সিটিগুলোতে ঢাকা, চিটাগং, বাংলাদেশের জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই ইউনিভার্সিটিগুলোতে ছাত্র সংসদ নির্বাচন, যেখানে ছাত্ররা বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গা থেকে উঠে আসছে, সমাজের প্রতিটি স্তর থেকে উঠে আসছে। সুতরাং ছাত্র সমাজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ভোটের মধ্য দিয়েই যে বিশাল একটা অ্যাকসেপ্টেন্সি পেয়েছে জামাত শিবির। এখন এই যে জামাত শিবির যে অ্যাকসেপ্টেন্সি পেয়েছে, কারণটা কি হতে পারে? কারণটা একটা হতে পারে, জামাত শিবির আমরা যতই খারাপ বলি না কেন, সমাজে যতই নেগেটিভ প্রচারণা থাকুক না কেন, জামাত শিবিরে যারা বর্তমান ছাত্র সংসদে হয়তোবা কেন্দ্রীয় নেতৃস্থানীয় আছে, তারা বেসিক্যালি সৎ, মেধাবী, ছাত্রদের প্রয়োজনে হয়তোবা এগিয়ে আসে। আর শিবির এই ছাত্র সমাজের মধ্যে মোটামুটি বেশ ভালো করে সংগঠিত হয়েছে। এখন এখানে মনে রাখতে হবে যে এই জায়গাগুলোতে ইলেকশন হয়েছে ছাত্র সংসদগুলোতে, সেখানে ছাত্রদের বয়স হচ্ছে 18 থেকে 30 ম্যাক্সিমাম এই বয়সের মধ্যে। কিন্তু বাংলাদেশে ভোটার হতে হলে ভোটারদের বয়স কত হতে হয়? 18 থেকে 70, 80, 90, অনেক উপরের দিকেও যেতে পারে। এখন ভোট নিয়ে কি সব মানুষের আগ্রহ আছে? না, সব মানুষের তেমন করে আগ্রহ না। তরুণদের মধ্যে যেরকম আগ্রহ আছে, because বাংলাদেশে বর্তমানে তরুণ সমাজটাই হচ্ছে কি বেশি প্রাধান্য রাখে। বাংলাদেশের ভোটারের 30 থেকে 40% বর্তমানে তরুণের মধ্যে ইনক্লুডেড, মানে তিনটে ভোটারে একজন ভোটার হচ্ছে তরুণরা।
তাহলে এই তরুণরা বাংলাদেশের জাতীয় নির্বাচনে বাংলাদেশের পরিবর্তনে বড় একটা ভূমিকা রাখবে। সেটা আমরা নিরাপদ সড়ক আন্দোলনে দেখেছি, সেটা আমরা 24-এর গণ আন্দোলনে দেখেছি, সেটা আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনগুলোতে দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের এই যে ইউনূস যে সংস্কারগুলো নিয়ে আসছে, সেই সংস্কারগুলোর পক্ষে যে মতামত তৈরি করা হচ্ছে, জনমত যে তৈরি করা হচ্ছে, সেই জনমতে আমরা দেখতে পাচ্ছি তরুণ ছাত্র সমাজটাই এগিয়ে আসছে। সোশ্যাল মিডিয়ার থ্রুতে অনেক অনেক ভিডিও দেখা যাচ্ছে যেখানে দেখা যাচ্ছে বিএনপি দল হিসেবে সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে, তারা না ভোটকে জাতীয় নির্বাচনে যাতে দেয়া হয় সেই জিনিসটাকে প্রমোট করছে। অন্যদিকে জামাত, শিবির, এনসিপি অথবা বাম দলগুলো হ্যাঁ ভোটের পক্ষে, বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য সংস্কারের পক্ষে তারা তাদের অবস্থান ব্যক্ত করছে। এখন বাংলাদেশের পুলিশ প্রশাসন, বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থা, বাংলাদেশের যারা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছে, বাংলাদেশের যারা পররাষ্ট্রনীতিতে যারা আছে, তাদের বড় একটা অংশ যেহেতু মোটামুটি বাংলাদেশ একটা লিগেসির মতো আর কি, পরিবর্তন তারা চায় না, তারা পরিবর্তনের কেন, তারা এটা দিয়ে ভালো আছে, তারা জনগণকে শোষণ করে ভালো আছে। এখন এই যে যারা আছেন ক্ষমতাশালী এলিট শ্রেণী যাদেরকে বলতেছে, তারা সবাই হচ্ছে গিয়ে অলরেডি ক্ষমতা ভোগী, তারা অলরেডি সুবিধা ভোগী, তারা অলরেডি সমাজে প্রতিষ্ঠিত। সুতরাং তারা চায় যে তাদের এই যে লুটপাট তন্ত্র, সে লুটপাট তন্ত্রকে তারা জিয়ে রাখতে চায় এবং জিয়ে রাখার জন্যই তারা সংস্কারের বিপক্ষে তাদের অবস্থান। কিন্তু তরুণ সমাজ, বিপ্লবী ছাত্র সমাজ, যাদের বয়স 18 থেকে 30, 40, তারা বাংলাদেশের পরিবর্তন চায়। কেন তারা লুটপাট তন্ত্র দেখতে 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 যারা বৈষম্যের শিকার হতে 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 তারা এটার বিরুদ্ধে এখন বিপ্লবী হয়েছে, বিদ্রোহী হয়েছে। সুতরাং তরুণ সমাজ, ছাত্র সমাজ পরিবর্তনের অংশী, পরিবর্তনকে তারা ধারণ করে। তাহলে তরুণ সমাজ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের বেশ বড় একটা অংশ নতুন যেই আইনের শাসন প্রতিষ্ঠা করার যোগ্য নেতৃত্ব উঠে আসা অথবা যাদেরকে বলে লুটপাটতন্ত্রের অংশী যারা, তাদের বিরুদ্ধে অবস্থান নেবে, সে ব্যাপারে তেমন করে আমরা বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলো থেকে আমরা বুঝতে পেরেছি। অথবা গত 1.5 বছর ধরে ছাত্রদের যে ভূমিকা, বৃহত্তর যে প্রচার যন্ত্রের মধ্য দিয়ে যে জিনিসপত্রগুলো বাংলাদেশে প্রচারিত হয়েছে, সেটা হচ্ছে তরুণ সমাজ পরিবর্তনের অংশী। এখন বিএনপির একজন সংসদ সদস্য আছে চাঁদপুর থেকে, তিনিও বলছেন একটা কথা যে যাদেরকে আমি আমার কর্মী হিসেবে জানতাম তাদেরকে আমি দেখতে পাচ্ছি তারা এখন জামাত শিবিরের হয়ে পরিবর্তনের অংশী হয়ে তারা হাটে মাঠে ঘাটে নৌকা মানে জামাত শিবিরের পক্ষে তারা কি করছে, প্রচার প্রচারণা চালাচ্ছে। তার মানে বাংলাদেশের সমাজের মধ্যে এখন আমরা দেখতে পাচ্ছি, আগে যারা একসাথে ছিল, বিএনপি জামাত আগে একসাথে বলা হতো, এখন সেখানে দেখতে পাচ্ছেন মানে মিলনের যে কথাটা, সেখান থেকে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে একটা অংশ হয়তো বা সরে গিয়েছে। কারণ আগে যেখানে জামাত শিবির বিএনপিকে একসাথে ট্যাগ দেওয়া হতো, এখন সেখানে দেখা যাচ্ছে যে তাদের বেশ বড় একটা অংশ বিএনপিতে না থেকে জামাত শিবিরের দিকে চলে গিয়েছে। সুতরাং বিএনপির শক্তিটা একটু কমে গিয়েছে। আর 17 বছরে আমরা দেখেছি বিএনপির শক্তি খুব বেশি ছিল সেটা তো বলা যাবে না, কেন ১/১১-র পরবর্তী যে নির্বাচন হয়েছিল সেখানে বিএনপি কয়টা সিট পেয়েছিল, খুব বেশি তো সিট পায়নি। আর আমরা দেখেছি শেখ হাসিনাকে বলতে দেখেছি, আমরা যদি ভোটকে একটু ইঞ্জিনিয়ারিং করতাম, আমরা যদি সীমানা যদি একটু এদিক ওদিক করে দিতাম, তাহলে বিএনপি যে সিটগুলো পেয়েছে সেই সিটগুলোও পেত না। সুতরাং আমরা যে কথাটা বলতে চাচ্ছি, ভোট নিয়ে পরিকল্পনা কার কত দূর, জামাত শিবিরকে আমরা দেখতে পাচ্ছি চিন্তা ভাবনার দিক থেকে, চিন্তা চেতনার দিক থেকে, অর্গানাইজেশনের দিক থেকে তারা অনেক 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 বেশি সংগঠিত, তারা অনেক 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 বেশি পরিকল্পিত। বিএনপির সেই জিনিসটা তেমন করে নাই, কারণ বিএনপি যেহেতু বিশাল বড় একটা দল, তারা এই বিশাল বড় দলের মধ্যে পরিকল্পনাগুলো হয়তো বা বাস্তবায়ন করা তাদের জন্য কষ্টকর। কিন্তু জামাত শিবির যেহেতু ক্যাডার ভিত্তিক একটা দল এবং তাদের কোথাও তেমন করে কোনো রকমের সংগঠন বিরোধী কাউকে দেখা যায় না, বা সংগঠন যাই চাই সেটার পক্ষে দাঁড়াতে নেতাকর্মীরা কেউই দ্বিমত পোষণ করে না। সুতরাং জামাতের যে ক্যাডার ভিত্তিক যে প্রিন্সিপালগুলো, সেই প্রিন্সিপালগুলো ফলো করে জামাত শিবির বাংলাদেশের নির্বাচনকে মোটামুটি তাদের পক্ষে তুলে আনার জন্য তারা সব রকমের চেষ্টা করছে। সেটা ছাত্র সংসদ নির্বাচনগুলোতে তাদের প্রস্তুতি দেখলে, তাদের ভোট ব্যবস্থাপনা দেখলে আমরা সেটা দেখতে পাই। এখন জাতীয় নির্বাচনে কি তেমন একটা সমমানের সাংগঠনিক শক্তি জামাত শিবির কি দেখাতে পারবে কিনা, সেটা এখন বড় একটা ব্যাপার। এখানে একটা কথা মনে রাখতে হবে, জামাত শিবির যেহেতু পাকিস্তান আমল থেকে জামাত শিবির বাংলাদেশে অ্যাক্টিভ, ছোট ছোট করে অ্যাক্টিভ। এখন গত দুই দশকে জামাত শিবিরের যে বিস্তারটা হয়েছে সেটা মোটামুটি অকল্পনীয়, সেটা বলা যায়। সুতরাং জামাতে যেমন সিনিয়র নেতৃবৃন্দ আছে, তেমন একদম ছোট ছোট মক্তব মাদ্রাসাতে আছে তেমন নেতৃবৃন্দ আছে না জামাতের, এই জিনিসটা জামাতের মধ্যে আছে। এখন জামাতের এই যে সিনিয়র নেতৃবৃন্দ এবং জুনিয়র নেতৃবৃন্দ, তারা সমাজে কতটুকু পেনিট্রেট করতে পেরেছে, পেনিট্রেট করা মানে কি, তারা লোকজনকে কতটুকু তাদের সংগঠনের মধ্যে নিয়ে আসতে পেরেছে, তাদের মতবাদ উদ্বুদ্ধ করতে পেরেছে, আইনের শাসন, সৎলোকের শাসন, এই জিনিসটা তারা প্রমোট করতে পেরেছে, সেটা এখন দেখার বিষয়। কারণ আমরা অলরেডি বলেছি ছাত্র সংসদের যে নির্বাচনগুলো হচ্ছে সেগুলো বাংলাদেশের সব অঞ্চলকে রিপ্রেজেন্ট করে এবং সেটা হচ্ছে বয়সভিত্তিক 18 থেকে 30-এর মধ্যে।
এখন এই যে উপরের দিকে যেটা আছে 30 থেকে 70, 80, 90, তাদের কি অবস্থা? তাদের মুরব্বী শ্রেণীদের কি অবস্থা? তাদের মধ্যে অ্যাকসেপ্টেন্সিটা ভোটের মধ্যে যদি যায়, কাকে ভোট দিবে তারা? শিক্ষা, মক্তব, মাদ্রাসা, স্কুল, কলেজ, এগুলো না হয় একটা ব্যাপার। উচ্চশিক্ষিত তাদের মধ্যে জামাত শিবিরের অ্যাকসেপ্টেন্সি কেমন? যেমন প্রফেসর লেভেলে অথবা চিকিৎসক লেভেলে অথবা ইঞ্জিনিয়ারিং লেভেলে অথবা প্রশাসনিক লেভেলে সরকারের বড় পদে আমলা তামলা যারা আছে তাদের কাছে জামাত শিবিরের অ্যাকসেপ্টেন্সি কেমন? এডুকেশনাল মানে ক্লাসিফিকেশন হতে পারে আর কি লোকজনের মধ্যে। ক্লাসিফিকেশন হচ্ছে কি এজ দিয়ে হতে পারে, শিক্ষা দিয়ে হতে পারে, সামাজিক স্ট্যাটাসের দিক থেকে হতে পারে। কেউ বস্তিতে থাকে, কেউ নিম্ন মধ্যবিত্ত, কেউ মধ্যবিত্ত, কেউ উচ্চবিত্ত, কেউ একদম চূড়ান্ত রকমের বড় লোক। সুতরাং সোশ্যাল ক্লাসের মধ্যে জামাত শিবিরের অ্যাকসেপ্টেন্সি কেমন হবে সোশ্যাল ক্লাসের মধ্যে? তরুণ সমাজ যারা, তাদের মধ্যে তো এখনো ক্লাসিফিকেশন তেমন করে তৈরি হয়নি। বাবা মা হয়তো বা আছে, কিন্তু তারা সবাই হচ্ছে গিয়ে সমাজে পরিবর্তন চায়, সমাজে পরিবর্তন চায়। এখন লয়ালটি, লয়ালটি মানে কি? লয়ালটি মানে হচ্ছে দলের প্রতি কেমন আনুগত্য। যেমন বিএনপি যে করে সে কি শুধু বিএনপিকেই ভোট দেবে, নাকি সৎ এবং যোগ্য নেতৃত্ব পেলে সে অন্য দলেও ভোট দিতে পারে? আওয়ামী লীগ যে করে সে কি আওয়ামী লীগ ছাড়া কি নির্বাচনে সে যাবেই না, ভোট দিবেই না, নাকি সৎ এবং যোগ্য নেতৃত্ব পেলে সে ভোট দিবে? টাকার কাছে কি সে বিক্রি হবে কিনা? কারণ আমরা দেখেছি সবাইকে বলতে যে টাকা দিলে ভোট কেনা যায় বাংলাদেশে, এমন একটা ব্যাপার। এমনকি আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথাটা বলেছে এবং বিদেশে গিয়ে সে কথাটা বলেছে বিদেশি পত্রিকার কাছে। আবার জামাত যে করে সে তো আবার দাঁড়িপাল্লা মার্কা ছাড়া অন্য কোনো মার্কা সে ভোট দিবে না কেন? মার্কার প্রতি প্রচুর লয়ালটি। এখন লয়ালটি কার কেমন আছে, বা ভোট কেনা বেচা করা যাচ্ছে কিনা, অথবা ভোট সে যোগ্য লোককে দিচ্ছে কিনা, এই জিনিসটাও বেশ বড় একটা ব্যাপার। বাংলাদেশে যেহেতু কিছু কিছু এলাকা আছে মোটামুটি একটু উন্নত এলাকা, যেখানে অভাব তেমন করে নাই, শহরি এলাকাগুলোকে সেটা ধরা হয়, সেখানে আয় উপার্জন বেশি, সুতরাং লোকজনের মধ্যে দারিদ্র্যের হারটা কম, সুতরাং সেখানে টাকা পয়সার লেনদেনটা হয়তো বা খুব বেশি হবে না। তাহলে সেখানে হয়তো বা সৎ এবং যোগ্য লোক, যেই নেতা জনগণের বিপদে আপদে সামনে থাকবে, তাকেই হয়তো বা মূল্যায়ন করে। অথবা সাংগঠনিক শক্তি দিয়ে যারা খুব বেশি ভিতরে পেনিট্রেট করতে পারবে, যারা ভোটারদের কেন্দ্রে নিয়ে আসতে পারবে, কেন্দ্রে গিয়ে তাদেরকে গাইড করতে পারবে, তেমন দলই কি করবে, নির্বাচনে ভোট পাবে। অর্গানাইজেশনাল স্ট্রেংথ এর জিনিসটা কি, মানে বিএনপি বিশাল দল, সবাই বলছে বিএনপি, এখন জামাতকে অত বড় দল কেনা? বিএনপি কি বিশাল দল কেন বলা হচ্ছে? কেন বিএনপির সাংগঠনিক শক্তি দেশে বিদেশে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় তাদের নানা রকমের সংগঠনের ছোট ছোট শাখা তাকা আছে, সুতরাং ওখানে কিছু লোকজন আছে, সে লোকজনগুলো বিএনপির পক্ষে নামছে কিনা সর্বশক্তি নিয়ে, অথবা জামাতেও কি তেমন করে সংগঠনের শক্তিগুলো আছে কিনা যারা ভোটারদেরকে বাড়ি বাড়ি গিয়ে নিয়ে আসতে পারবে, ভোটারদেরকে উজ্জীবিত করতে পারবে, অনুপ্রাণিত করতে পারবে, মিটিং মিছিল করতে পারবে, যে মিটিং মিছিলগুলোতে লোকজন পরিচিত হবে যে এই লোক জামাত থেকে ইলেকশন করছে, এই লোক বিএনপি থেকে ইলেকশন করছে, বিএনপির প্রার্থীর এই এই গুণ, জামাতের প্রার্থীর এই এই গুণ, জনগণ কতটুকু ইন্ট্রোডিউস হচ্ছে, কতটুকু অনুপ্রাণিত হচ্ছে, কতটুকু ভোট দেওয়ার জন্য তারা ডিসাইড হচ্ছে, ইনফরমেশনগুলো কতটুকু তাদের কাছে কনভে করা হচ্ছে। চাঁদাবাজ, টেম্পো স্ট্যান্ড, দখলবাজ, ব্যাংক ডাকাত, এই ইনফরমেশনগুলো জামাত কিভাবে ইউজ করতে পারছে, অথবা জামাতের বিরুদ্ধে বিএনপি কিভাবে বলতে পারছে যে এরা হচ্ছে স্বাধীনতা বিরোধী শক্তি, এই ওটা এই ওটা নানা কিছু। এখন সত্যিকার অর্থে বাংলাদেশের জন্য যেটা লাগবে সেটা হচ্ছে 55 বছর 60 বছর আগে জামাত শিবির রাজাকার তাদাকার ছিল, এই সমস্ত জিনিসগুলো বাংলাদেশে এই মুহূর্তে খুব একটা প্রাসঙ্গিক না। বাংলাদেশে এখন প্রাসঙ্গিক হচ্ছে 24-এ কারা কি করেছে, 24 পরবর্তী বাংলাদেশকে কোথায় কে কিভাবে নিয়ে যেতে পারবে, নেতৃত্ব কিভাবে কে দিতে পারবে, কার কি ইতিহাস আছে, কার কি ইতিহাস আছে। এখন এই যে জামাতকে বলা হচ্ছে এটা ওটা, ঠিক তেমনি বিএনপিরও তো অনেক অনেক ইতিহাস আছে। সুতরাং ইতিহাসের কুৎসাগুলো না টেনে সামনের যেই সময়গুলো আছে সেই সময়গুলোতে কোন দল জাতিকে কিভাবে নেতৃত্ব দিতে পারবে, অর্গানাইজেশনাল স্ট্রেংথ কেমন, নেতা নেত্রীরা বা কর্মীরা সমাজের প্রত্যন্ত অঞ্চলে বাড়ি বাড়ি গিয়ে কি জিনিস বলছে, ভোট চাচ্ছে, একটা ভোট দিয়ে নিতে দিলেই হবে, ভোট দেওয়ার জন্য তো প্রতিযোগিতা লাগবে। এখন যেটা হয় কলা গাছ দাঁড় করা দিলে যেমন হাসিনা সরকারের সময় সে নির্বাচিত হয়ে আসতে পারতো, সুতরাং যোগ্য লোককে যদি মনোনয়ন না দেওয়া হয় সেখানে তারা ধরা খাবে। এখন বিএনপিকে যোগ্য লোকদেরকে মনোনয়ন দিয়েছে কিনা, জামাত কি যোগ্য লোকদেরকে মনোনয়ন দিয়েছে কিনা, অথবা জামাতের প্রার্থীর অ্যাকসেপ্টেন্সি সমাজে কেমন, বিএনপির প্রার্থীর সমাজে অ্যাকসেপ্টেন্সি কেমন, যে ইতিহাস যাদের আছে তাদের কোথায় বেড়ে উঠেছে, পারিবারিক ঐতিহ্য কি, এলাকার লোকজনের সাথে তাদের কেমন করে বোঝাপড়া, এগুলো সব মোটামুটি একটা ফ্যাক্টর হয়ে যাবে। এখন ওই যে অর্গানাইজেশনাল স্ট্রেংথের কথা বললাম, যে দলীয় শক্তি কেমন, নেতা কর্মীরা, অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা প্রার্থীর পক্ষে কেমন করে ভোট চাচ্ছে, নাকি সেখানে বিদ্রোহী প্রার্থী হচ্ছে, এই জিনিসপত্রগুলো এখানে একটা ইস্যু হয়ে যাবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি জাতীয় নির্বাচনে ছাত্র সংসদ নির্বাচনগুলোর একটা ছোট এফেক্ট আছে, অল্প স্বল্প, কেননা ছাত্র সংসদ নির্বাচনে যারা ভোট টোট করেছে তারা হচ্ছে তরুণ সমাজ, তারা ভোটারদের একটা অংশ। জাতীয় নির্বাচনে ভোটারদের অংশটা আর একটু বেশি। আমরা যদি এই যে দিক থেকেও দেখি, জাতীয় নির্বাচনে 18 থেকে অর্ধ 90 95 অনেক দূর পর্যন্ত যেতে পারে, কিন্তু ছাত্র সংসদ নির্বাচনে সেটা হচ্ছে সমাজের সবচেয়ে অ্যাক্টিভ অংশ, 18 থেকে 30 এই পর্যন্ত জনগণ ভোট দিয়েছে। সুতরাং এই যে অ্যাক্টিভ যে অংশটা, এই অ্যাক্টিভ অংশটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে কিভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে, কিভাবে তাদের অ্যাক্টিভিটি দেখাচ্ছে, কিভাবে গ্রাসরুট লেভেলে পেনিট্রেশন করতে পারছে, কিভাবে ভোটারদেরকে বাড়ি বাড়ি থেকে নিয়ে আসতে পারছে, কিভাবে কোন মার্কায় ভোট দিবে, বাংলাদেশের জন্য কোন জিনিসটা ভালো, হ্যাঁ ভোট না না ভোট, এই সব জিনিসপত্রগুলো এখানে একটা কাজ করবে। আর আরেকটা জিনিস বড় ব্যাপার, সেটা হচ্ছে কি, যেহেতু নৌকা মার্কা এবার থাকবে না, সুতরাং নৌকা মার্কার যে প্রার্থীরা ছিল তারা তাদের কর্মীদেরকে, তাদের সাংগঠনিক শক্তিগুলোকে কোন দলের পিছনে ঐক্যবদ্ধ করে, কোন দলের পিছনে ঐক্যবদ্ধ করে। এখন যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে খুব সম্ভবত যেটা দেখা যেতে পারে, নৌকা মার্কার যে সাংগঠনিক শক্তিগুলা, সেই সাংগঠনিক শক্তিটা নৌকার দিকে, সাংগঠনিক শক্তিটা জামাত শিবির দাঁড়িপাল্লার দিকে যাওয়াটা হয়তো বা যুক্তিযুক্ত। কারণ আমরা দেখেছিলাম 15ই আগস্টের দিকে 32 নম্বর ধানমন্ডিতে যে ভাঙচুরটা হয়েছে বা 32 নম্বরে প্রথমকে বাড়ি তাড়িয়ে দিয়েছে, এই সমস্ত ইনফরমেশনগুলো মোটামুটি আওয়ামী লীগের নেতৃস্থানীয় লোকজনের কাছে চলে গেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা সেটা জানে এবং সেই জন্য তারা দায়ী করে, কাকে দায়ী করে? বিএনপিকে দায়ী করে। এখন এই অবস্থায় অথবা আমরা দেখেছি 5ই আগস্ট পরবর্তী পাড়ায় মহল্লায় নানা রকমের গ্রামগঞ্জে খানাখন্দায় যেখানে যেখানে যা যা আছে সব জায়গাতে আওয়ামী লীগের লোকজনদেরকে তারা মামলা দিয়েছে, যারা হামলা করেছে, যারা মোটামুটিভাবে চাপের মধ্যে রেখেছে, তারা সবাই হচ্ছে গিয়ে বিএনপি। জামাতের লোকজন বরং তাদের জন্য সাহায্যে এগিয়ে গেছে, নানা রকমের খাবার দাবারের ব্যবস্থা করে দিয়েছে। সুতরাং সহানুভূতিশীল একটা ব্যবস্থা এখানে ছিল, সিম্বায়োটিক ব্যাপার স্যাপার ছিল। সুতরাং এই যে ভোটগুলা, এই ভোটগুলা এখন কার দিকে যাবে সে জিনিসপত্রগুলো জাতীয় নির্বাচনে বড় একটা ভূমিকা রাখবে। সুতরাং দেখতে পাচ্ছি ছাত্র সংসদ নির্বাচনের এফেক্টটা জাতীয় নির্বাচনে তেমন করে প্রভাব না ফেললেও একটা প্রভাব থাকবে। তরুণ সমাজ যেহেতু বাংলাদেশের সবচেয়ে বড় মেজরিটি একটা এখন ভোটার শ্রেণী, সুতরাং তাদের একটা বায়াসনেস আছে। তাদের এই যে তাদের যে বিশাল একটা জামাত শিবিরের দিকে ঝুঁকে পড়া, যারা অন্যান্য যে বয়স গ্রুপ আছে তাদেরকেও অ্যাক্টিভ করবে, কেন তাদের প্রচার প্রচারণা তাদেরকে অ্যাক্টিভ করবে। কিন্তু সাংগঠনিক শক্তি যদি না থাকে সেই জিনিসটা আবার যাদের সাংগঠনিক শক্তি বেশি আছে তারা ক্যাশ করতে পারবে। কারণ সংগঠন হচ্ছে আপনাকে বাড়ি বাড়ি যেতে হবে, ভোটের অন্য কোনো নিয়ম নাই, ভোটের অন্য কোনো নিয়ম না, অন্য ভোটের একমাত্র নিয়মই হচ্ছে বাড়ি বাড়ি যেতে হবে, বাড়ি বাড়ি গিয়ে সবার কাছে ভোট চাইতে হবে। যেখানে টাকা পয়সা, যেখানে বাড়ি বাড়ি যা কিছু আছে, যার যেটা অস্ত্র সেই অস্ত্রটা সামনে নিয়ে আসতে হবে, যার যে ক্ষমতা, যার যে ক্ষমতা পুরা জিনিসপত্রগুলোকে অ্যাক্টিভেট করতে হবে। এখন যদি টাকা পয়সার দিক থেকে চিন্তা করা হয়, জামাতের লোকজন যেহেতু সৎ এবং যোগ্য, সুতরাং তারা টাকা পয়সা তেমন করে খরচ করবে না। বিএনপি প্রার্থীরা আমরা যেটা দেখেছি সবাই মোটামুটি কোটিপতি ক্লাব, কোটিপতি শ্রেণী, তারা কোটিপতি এত টাকা কিভাবে পেল, তারা কি করেছে? আমরা দেখেছি অনেক স্বশিক্ষিত লোকজন কোটি কোটি টাকার মালিক।
হলফনামাতে অনেক কিছু মিথ্যা বয়ান অনেকে দিয়েছে যে থাকে কোটি টাকা গাড়ি চড়ে, বাড়ি ভাড়াতে 2-3 লাখ টাকা, কিন্তু ইনকাম দেখিয়েছে বছরে 7-8 লাখ টাকা। অসৎ রাজনীতি না, পঙ্কিল রাজনীতি। এই পঙ্কিল রাজনীতি যেটা দেখা যাবে বেশিরভাগ অংশই হচ্ছে গিয়ে বিএনপি সমর্থিত ক্ষমতাবান যে এলিট ক্লাব আছে, সেই এলিট ক্লাবের নেতারাই এই কাজটা করেছে। তারা ক্ষমতা যাওয়ার আগেই তারা প্ল্যান করে রেখেছে কিভাবে তারা কি করবে, লুটে পুটে কিভাবে খাবে। সুতরাং বাংলাদেশের সমাজে পরিবর্তন আনতে হলে আমাদের নির্বাচনী সংস্কৃতিতে পরিবর্তন আনতে হবে। এখন যেহেতু যদি সত্যিকার অর্থে জামাত শিবির এবং বিএনপি যদি ফাইটে যায়, সেক্ষেত্রে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন নানা কিছুতে, যেহেতু খরচের একটা ব্যাপার স্যাপার আছে, এগুলা সবগুলা নিয়ে ফাইটটা বেশ ভালোভাবে হওয়া উচিত। যদি বোঝাপড়া হয় ভিতরে, পর্দার অন্তরালে যদি বোঝাপড়া করে তারা যদি ক্ষমতায় আসতে চায়, সেক্ষেত্রে ভিন্ন আলোচনা। তবে ছাত্র সংসদ নির্বাচনগুলোতে জামাত শিবির এগিয়ে যাওয়াটা বাংলাদেশের রাজনীতির জন্য একটা ভালো দিক, কারণ ছাত্ররাই বেসিক্যালি পরিবর্তনের অংশী। বাংলাদেশের রাজনীতিতে ছাত্ররাই 54 বছরের ইতিহাসে পরিবর্তনের অংশী। যুবক সমাজ অথবা যারা বৃদ্ধ সমাজ, তারা কোনো পরিবর্তন আনতে পারেনি। সুতরাং বাংলাদেশের এই যে পরিবর্তনের ধারক, তারা যেহেতু জামাত শিবিরকে সাপোর্ট দিচ্ছে, সুতরাং এই সাপোর্টটা সামনে আরো বাড়বে। কেননা জামাত শিবিরের সাংগঠনিক শক্তি বেশি, তাদের নামে তেমন করে খারাপ কোনো রকমের কিছু নাই যে লুটপাট করে চাঁদাবাজি করে টাকা পয়সা বানিয়েছে এরকম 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 খারাপ নাম নাই। তারা মোটামুটি শিক্ষিত মেধাবী হিসেবে ছাত্র সমাজের মধ্যে অ্যাকসেপ্টেন্সি আছে। সুতরাং এইবার যেহেতু তারা এমন ভূমিধস বিজয় পেয়েছে, এই বিজয়টা তারা কন্টিনিউ করবে। একই রকম করে একই জিনিসটা জামাত শিবিরের ক্ষেত্রেও হয়তো দেখা যেতে পারে, যেখানে যেন তাদের যে এমপি মন্ত্রী যারা ছিল বিএনপির সাথে 2001 2006 সরকারে, তাদের কারোর বিরুদ্ধে কিন্তু কোনো রকমের অন্যায়, অত্যাচারের, চাঁদাবাজির তেমন কোনো অভিযোগ নাই। সুতরাং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সমাজে জামাত শিবিরের একটা দীর্ঘকালীন একটা ইম্প্যাক্ট কিন্তু তাদের আস্তে আস্তে করে তৈরি হচ্ছে। এই যে জামাত যে এত ইম্প্যাক্ট রাখছে, কেন রাখছে? কেন সমাজের মধ্যে লোকজন দেখে দেখে এই ইম্প্যাক্টটা আস্তে আস্তে তৈরি হয়েছে। এখন জামাত শিবির এইবার যদি ভূমিধস কোনো বিজয় নাও পায়, মানে জামাত গত 20 বছর তো কোনো নির্বাচন হয় না, সুতরাং নির্বাচনী ফলাফলও কেউ জানে না। সুতরাং এইবার যদি চূড়ান্ত রকমের সরকারে যেতে নাও পারে, তবে জামাত শিবির বাংলাদেশের বিরোধী দল হিসেবে থাকবে এবং কয়টা সিট পাবে সেটা হচ্ছে ব্যাপার। আর সরকার বিরোধী মনোভাব যদি তারা গঠনমূলক কাজে যদি অ্যাক্টিভেট রাখে, সেক্ষেত্রে জনপ্রিয়তা তারা ধীরে ধীরে বাড়তে থাকবে এবং আলটিমেটলি হয়তো এই নির্বাচনে না হলেও পরবর্তী নির্বাচনে তারা ঠিক ঠিক জনগণের ম্যান্ডেট পাওয়ার মোটামুটি একটা জায়গায় চলে যেতে পারবে। বাংলাদেশের গঠনমূলক আলোচনাগুলো, সমালোচনাগুলো জাস্ট চালু রাখতে হবে, বিরোধী মতটা চালু রাখতে হবে এবং এই পথেই তাদেরকে হাঁটতে হবে। আমরা যে কথাটা বললাম, কোন জায়গাতে আপনি দ্বিমত পোষণ করেন, কেন দ্বিমত পোষণ করেন জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।